এই ভয়েস অ্যাসিস্ট্যান্ট অ্যাক্টিভ করার দুইটা ওয়ে আছে।
ওকে,
একটা হলো ম্যানুয়ালি প্রেস করে, একটা হলো আমার হ্যাঁ, এখানে স্টিয়ারিং এটা আছে।
এখানে প্রেসের বাটনটা আছে না? ওকে
আবার ভয়েস কমান্ডেও আমি অ্যাক্টিভ করতে পারবো এই অ্যাসিস্ট্যান্ট।
ওকে, রাইট now আমরা গ্লোরিতে বসা, এই যে ডিএফএসকে এর গ্লোরি গাড়িতে বসা। আর যেটা শিয়াব দেখলাম এতক্ষণ ধরে ভয়েস প্র্যাকটিস করতেছে খুব। শিয়াব একটু একটু কথা বলো না।
হ্যাঁ, এটা it's amazing, amazing.
<laughs> তুমি তো কালকে চালায় আসছো গাড়িটা, তাই না?
হ্যাঁ, কালকে কালকে আমি সাসপেনশন, মানে আমি একটু লং রাইড করছি যে একটু দেখার জন্য যে আসলে কতটুকু মানে স্মুথ।
হ্যাঁ।
তা আমার কাছে আমি যেটা ফিল পাইছি, এটা অ্যাকচুয়ালি আমার রেঞ্জ রোভারের একটা ফিল পাইছি অনেস্টলি।
<laughs>
না, খুবই খুবই চমৎকার।
আচ্ছা, একটু জানিয়ে রাখি, এটা কিন্তু 2022-এর একটা মডেল। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটাকে, ব্ল্যাক টু ব্ল্যাক হচ্ছে এটার কালারটা।
হ্যাঁ।
সো গ্লোরি আর এই ডিএফএসকে এর এই গ্লোরি এই সেশনটা নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও হচ্ছে, আপনারা দেখেছেন। সো মোটর গাড়ির ফার্স্ট টাইম আমরা সেকেন্ড মার্কেটে এই গাড়িটা পেয়েছি। আমরা এটা এখন একটা এটার কন্ডিশন নিয়ে কথা বলতেছি। তার আগে যারা এটা সম্পর্কে অনেকেই জানেন, অনেকে জানেন না, অনেকে বলেন রোবোটিক কার, গাড়ি আপনার সাথে কথা বলছে, আপনার কথা অনুযায়ী সে কাজ করতেছে। তো শিহাব কালকে খুব চালাইছে, শিহাব গাড়ি থেকে নামেই নেই একদমই। ও মানে এটা নিয়ে যে ঘুরছে, ও এত এনজয় করছে এটাকে। শিহাব একটু কমান্ড একটু দেখাও দর্শকদের।
আচ্ছা, ভয়েস কমান্ড বেসিক্যালি এখানে দুইটা ওয়ে আছে। যে ভয়েস অ্যাসিস্ট্যান্টটা আছে, এটা অ্যাক্টিভ করার দুইটা ওয়ে। একটা হলো ভয়েস ডিরেকশন, মানে আমি ভয়েস কমান্ড দিয়ে একটা, এখানে একটা ম্যানুয়াল সুইচ আছে স্টিয়ারিং এটাতে, হ্যাঁ, এটাতে প্রেস করলেও অ্যাক্টিভ হয়ে যায়।
আচ্ছা, স্টিয়ারিং এ, ওকে,
এই যে অ্যাক্টিভ হলে আমার স্ক্রিনে এখানে শো করে।
স্ক্রিনে এখানে শো করতেছে।
হ্যাঁ, সো
আচ্ছা, ওকে,
Please connect your mobile device and try again.
এখন আমি যদি ভয়েস কমান্ডে করতে চাই, তাহলে একটা ভয়েস কমান্ড আছে, সেটা হলো Hi Glory,
Hello.
Wow. আচ্ছা,
open the side window.
I beg your pardon?
Hi Glory.
I'm not sure I understand. Please.
কোন সাইড এটা?
I'm confused.
Okay,
Let's try again later.
আচ্ছা, এখানে যখন ভয়েস কমান্ডটা যখন পারফেক্টলি ও রিকগনাইজ করে না, তখন I beg your pardon বলে দেয়। আসলে এখানে কিছু সেটিংস আছে, যে এই সেটিংস গুলোতে দেয়া আছে যে আমার কোন কোন কমান্ডে বা কোন ইয়াতে আমি কথা বললে ওই এটা ডিটেক্ট করবে।
আচ্ছা,
লাইক আমি যদি উইন্ডো বলি, সে উইন্ডোটা ডিটেক্ট করে।
ওকে ওকে, আমি একটু আবার একটু দেখ,
আমি আবার আবার একটু দেখাই। তো সানরুফটাকে অফ করে না।
আমি সানরুফটাকে অফ না, আমি আগে উইন্ডো গুলো খুলি। আমি জাস্ট আমার মুখে ডার্ক আসছে, একটু আলো নিয়ে নিলাম।
আচ্ছা, window, okay. Hi Glory,
Hello.
close my side window.
Okay, closing the drive side window.
আসলে এটা বেশ
Closing the drive side window বলছে, that means drive means ও এই ড্রাইভ সিটটা বোঝায়।
ড্রাইভ হুইলের কথা বলছে, ড্রাইভ সাইড উইন্ডোর কথা বলতেছে।
সো এখানে সমস্যা নাই, এখানে ও ইনস্ট্রাকশনস গুলো দেয়া আছে যে আমি কোন কোন কমান্ডে কি বললে এটা এক্স্যাক্টলি ডিটেক্ট করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেটিংস এখানে আছে, এটা আমরা দেখাই দিব, সমস্যা নেই। এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট আমার অপশনগুলো এখানে দেয়া থাকে সবগুলো।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে এক্সাম্পলস গুলোতে আমি যদি যাই, এইখানে দেয়া আছে যে গ্লোবাল সিস্টেমে আমি কিভাবে দিতে পারবো।
এই যে
এই যে say hi Glory, make a phone
right, হ্যাঁ
Hello.
call, volume up, টার্ন অন এয়ার কন্ডিশন, এই সব অটোমেটিক ডিটেক্ট করতেছে।
হ্যাঁ, হুম, ওকে ওকে,
সো এটা কনফিউজ হওয়ার কিছু নাই, সব ইনস্ট্রাকশন টোটালি দেয়া আছে।
দেওয়া আছে।
আরেকটা মজার জিনিস হচ্ছে এখানে এই সিস্টেমটাতে এমনভাবে ডেভেলপ করা যেটাতে আমার প্রত্যেকটা টিপস আমি চাইলে স্ক্রিনে দেখতে পারবো অটোমেটিক্যালি। আমি ডোর ক্লোজ করতেছি বা আমি ইঞ্জিন থেকে নেমে যাব গাড়ি থেকে, সরাসরি এখানে আমার টিপসগুলো শো করে, পপ আপ হয়, এটা শো করে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আমি বন্ধ করে রাখছি কারণ অনেকে এটাতে বদার হয়।
ওকে, আচ্ছা।
সো স্মার্ট একটা ফিচার যেটা মানে অ্যাকচুয়ালি এই ধরনের এই বাজেটে এই লাক্সারি কারগুলোতে থাকে, অনেক হাই বাজেটের গাড়িতে, যেটাতে গ্লোরি এটাতে দিয়েছে আর কি। এটা বলতে পারো গরিবের রেঞ্জ রোভার, মানে এটা আমাদের ভাষায় বললাম আর কি।
গরিবের রেঞ্জ রোভার। আসলে আমার এইটা একটা কমন ডায়লগ হয়ে গেছে ইউটিউবে, যারা এরকম গাড়ি ভিডিওগুলো দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো গরিবের গাড়ি, গরিবের মার্সিডিজ, এই ওয়ার্ডগুলো আমরা ইউজ না করি আসলে, মোটর গাড়ির সাথে আসলে যায় না।
নাই, হ্যাঁ, অ্যাকচুয়ালি না ইউজ করাই ভালো।
সে আমরা সানরুফটা আমি একটু বলি, হ্যাঁ।
হ্যাঁ, sure sure.
Hi Glory,
Hello.
open sunroof,
Okay, opening sunroof.
look at that.
Wow, it's really amazing.
আপনারা দেখে বুঝতে পারতেছেন। সো ওকে, আমরা এখন এটাকে অফ করতে বলে দিই আমি।
Sure.
Okay, hi Glory, hi Glory,
Hello.
close sunroof.
Okay, closing sunroof.
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, গলার ভয়েসটা অনেক সুন্দর, ফিমেল ভয়েস একদম
হ্যাঁ, <laughs> it's like ওই আইফোনের সিরি আর গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন কিছুটা ওই টাইপের।
রাইট রাইট, সি I বলে সির মতোই।
হ্যাঁ
সো দর্শকরা আপনারা দেখতে পাচ্ছিলেন 2022-এ একটা গ্লোরিতে আমরা এখন বসা আছি এবং এটা খুব এনজয় করতেছি আমরা এটাকে নিয়ে। সো ওই যেটা বললো যে আসলে এটাকে হচ্ছে ক্রস ওভার, ক্রস ওভার যদি কথা বলতে হয়, ক্রস ওভার মার্কেটের মধ্যে রাজত্ব করতেছে হচ্ছে ভেজেল, because of 1500 CC, 15 CC একটা গাড়ি। কারণ মার্কেটে সিসির উপরে আয়করের ডিপেন্ড করে, যাদের অ্যাফোর্ডের বাইরে থাকে তারা আসলে একটু লাক্সারি গাড়িগুলো অ্যাফোর্ড করতে পারে না because of higher CC হওয়ার কারণে। কারণ আপনি যদি 1500 সিসিটা ক্রস করেন, 1501 থেকে 2000 সিসি পর্যন্ত আপনাকে মিনিমাম 50,000 টাকা আয়কর গুনতে হয়। সো এখানে ক্রস ওভারের মার্কেটটাতে এই জায়গাটাতে দাঁড়িয়ে ভেজেল, হোন্ডা ভেজেল তারা দখল করেছে because of তাদের সিসিটা হচ্ছে 15 সিসি একটা গাড়ি।
হ্যাঁ,
বাট ওই প্রসেসটা চিন্তা করলে এটা এতটাই ফুললি লোডেড, আপনারা দেখে বুঝতে পারছেন। একটা তো হচ্ছে ভয়েস কভার নিচ্ছে, প্লাস হচ্ছে আপনি প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, কারণ দেখুন সানরুফটা অনেক বড় একটা সানরুফ, এবং মানে এখান থেকে শুরু করে পেছন পর্যন্ত অনেক বড় একটা সানরুফ প্যানোরামিক সানরুফ দিয়েছে।
আর এই সামনে দুটো সিট কিন্তু পাওয়ার,
এবং এই দুটো সিটই কিন্তু পাওয়ার পাচ্ছেন। আপনি খেয়াল করে দেখুন যে ড্রাইভিং সিটটা যেটা আছে সেটাও কিন্তু পাওয়ার অপশন আছে, এবং আমি যে সিটটা বসে আছি এটাও কিন্তু পাওয়ার অপশন আছে।
ড্রাইভিং সিট প্লাস।
এবং তার থেকেও এক ধাপ আরো উপরে গেলাম আমি, নর্মালি যেটা ক্রস ওভার গুলো আছে সেগুলো থেকে, লাইক হচ্ছে খেয়াল করে দেখুন ডুয়েল এসি, পেছনে কিন্তু ডুয়েল এসি ফাংশনটাও আছে। সো ডুয়েল এসি ফাংশন আছে। আরো ব্যাপার হচ্ছে এটা কিন্তু 7 সিটার। তো 7 সিটার গাড়ি একটা এসইউভি যদি ধরি বা আমি একটা ক্রসওভার যদি ধরি, ক্রসওভারের 7 সিটার গাড়ি আপনারা পাবেন না, খুবই আনকমন একটা ব্যাপার চলে আসে।
রাইট,
পাশাপাশি এটার সাথে কম্পিটিটর যদি মার্কেট চিন্তা করি রাশ গাড়িগুলো, তো রাশও কিন্তু 7 সিটার বের করেছে। আপনি 2022, 23-এ বা 21-এ মডেল দেখবেন 7 সিটার গাড়ি রাশ আসছে, ওটাও 15 সিটার গাড়ি, কিন্তু ওইটার সাথে এটার ডিফারেন্স অনেক অনেক ডিফারেন্স। একে তো 7 সিটার পাচ্ছেন, আপনি চাইলে এটাকে কিন্তু কার্গো বানাতে পারবেন, যে আপনি অনেক কিছু ক্যারি করবেন। আমি সিটগুলো সব শোয়াই দিচ্ছি, দেখুন কাছ থেকে দেখলে একইভাবে দেখুন পুরোটা লেভেল হয়ে যাবে। এখন সবাই মিলে কিন্তু আমরা সিটগুলো শোয়ানোর চেষ্টা করতেছি। সেগুলো আমি দেখুন আগে পিছে করা হচ্ছে, শিয়াব কাজ করতেছে, আমি আছে, নোমান আছে, সবাই মিলে কিন্তু সিটগুলোকে শোয়াই ফেলতেছে। এখানে সবাই দেখুন একদম লেভেল হয়ে গেছে। তো আপনারা অনেক বড় এত বড় কার্গো স্পেস পাবেন, আপনার কার্গো হিসেবে একটু ইউজ করতে পারবেন। যারা অনেক আছে না শিফটিং করতেছেন, মালপত্র ক্যারি করতেছেন, অনেক সময় আপনাদের লাগতেছে, যে কোনো কিছু লাগতেছে। সে আর একটু কিছু বলো না এই গ্লোরি নিয়ে।
আচ্ছা, আমার কাছে একটা জিনিস মজা লাগছে, সেটা হচ্ছে আমি যখন অ্যাট নাইট আমি যখন পার্ক আমার হেডলাইটটা আমি অন করতেছি, তুমি খেয়াল করে দেখো নিচে একটা সুন্দর রুম লাইট আছে পায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, এই যে দেখুন পায়ের কাছে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর আসছে কিন্তু।
এটা একটা খুব সুন্দর শেড আসে একটা, লাইক আমি আবার জ্বালিয়ে দেখাই, অফ হয়ে গেল, এই যে চলে এসেছে।
এবং এটা কিন্তু আফটার মার্কেট না, এটা কিন্তু গাড়ির স্টক এবং ফিচার্স, এগুলো হচ্ছে গাড়ির ফিচার্স, অনেক সুন্দর, অনেক কিউট।
না, এটা স্টক, এটা টোটালি স্টক। আর ড্যাশবোর্ডের এই জায়গাটায় যেটা আছে এসি প্যানেল, এই প্যানেলটাতে আমি বলি, এই প্যানেলটাতে এই এসির ম্যানুয়াল কন্ট্রোল গুলো এখানে দেয়া, নিচে নেভিগেশনের জন্য একটা সুইচ আছে, আর মিউজিকের ফরওয়ার্ড নেক্সট এর জন্য বাটনগুলো এখানেই। সো এসি প্যানেল, এই প্যানেলটাতে মোটামুটি টাচ না হলেও বাটন ম্যানুয়ালি দেয়া আছে,
এছাড়া তোমার ভয়েস তো আছে,
ভয়েস তো আছে, রাইট। সো এই জন্য এটা টাচ করেনি আর কি।
রাইট,
আর এইখানে যেটা আছে, আমরা যে পার্কিং এর জন্য যে হ্যান্ড ব্রেকটা ইউজ করি, সেটা একটা সিঙ্গেল প্রেসেই আমার,
হ্যাঁ হ্যাঁ রাইট। এটা কিন্তু আপনারা ভেজেলে পেয়েছেন, হোন্ডা ভেজেল বা সেম ভাবে হুন্ডাই আপনার টুসন যে গাড়িগুলো আছে সেগুলোতে কিন্তু এই অপশনটা এভাবে আছে।
রাইট, সেম সেম বেজেল, সেম।
আপনি চাইলে হ্যান্ড ব্রেকটা কিন্তু এভাবে প্রেস করতে পারবেন, প্রেস টান দিলে উঠে যাবে, আবার চাপ দিলে নেমে যাবে, সেটা কিন্তু অপশনটা আছে।
আর এখানে একটা কাপ হোল্ডার লাইক এখানে স্টোরেজ আছে।
কাপ হোল্ডার আছে, সিগারেটের আপনার হিটার আছে, তারপর এখানে একটা প্লাগ ইন আছে, প্লাগ ইন মোবাইল চার্জ দেওয়ার জন্য এগুলো অপশনগুলো আছে।
হ্যাঁ, প্লাগইন চার্জের জন্য এখানে অপশন।
এবং আমরা কিন্তু used car দেখাচ্ছিলাম, এটা কোনো গাড়ির রিভিউ দিচ্ছিলাম না যে নতুন আসছে, এটা বেশ পুরনো হয়ে গেছে। সো ভিতরের পার্টটা তো আমরা অনেকক্ষণ কথা বলতেছি, আমার মনে হয় একটু
হ্যাঁ, নাইস। এটা আমার এখানে আর কোনো ডাউট নাই যে কমফোর্ট লেভেলটা এতটাই চমৎকার।
না আসলে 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 এবং সে খেয়াল করছো ইন্টেরিয়রের উডেনটা খেয়াল করছো, দেখো তো এটা এত সুন্দর একটা কাঠের টেক্সচার এখানে, ডিজাইনটা অনেক সুন্দর।
আমার সিট, হ্যাঁ, এটা একটা পশ লুক আছে। হ্যাঁ,
সো প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহৃত গাড়িটা। সো এই গাড়িটা আপনাদের ভালো লাগবে। যদি একটু আনকমন সেগমেন্ট, গ্লোরি মার্কেটে কিন্তু খুব একটা বেশি পুরনো গাড়ি না, বাট এটা কিন্তু প্রচুর বিক্রি হয়েছে। এখন ইদানিং সেকেন্ড মার্কেটে আসতেছে, যেটা সেকেন্ড গাড়ি যারা কিনতে চাচ্ছেন। সো নতুন গাড়ি কিনতে গেলেও প্রাইসটা অনেক পড়ে যায়।
রাইট।
যারা আপনারা একটু লাক্সারি ফিল নিতে চাচ্ছেন, ভালো লাগতেছে আপনাদের কাছে, অনেকেই আছেন। আমি এমনও দেখেছি মার্কেটে, যেমন আমরা 16-র টুসন সেল করেছি, যিনি পারচেস করেছেন উনি কিন্তু বেশ মানে একটা মিড রেঞ্জ বা একটা ভালো রেঞ্জে কিন্তু পারচেসটা করেছেন। সো তাই বলেই না যে আমরা একটা এরকম একটা গাড়ি কিনবো, আনকমন সেগমেন্ট কি হবে না হবে, আসলে সবকিছু আনকমন সেগমেন্ট।
মানে বাংলাদেশে অলমোস্ট এটা ইউজার এখন অনেক বাড়ছে।
অনেক বেড়েছে, অনেক বেড়েছে।
সো ইম্পোর্টাররা যারা আসছে তারাও ওই অ্যাক্সেসরিজ বলেন আর এগুলো সবই অ্যাভেলেবেল হচ্ছে ডে বাই ডে।
আচ্ছা, আর এটা কিন্তু 360 ক্যামেরা, আমি একটু ব্যাক গিয়ারটা দিই তাহলে 360 ক্যামেরা দেখাতে পারবো।
হ্যাঁ, ক্যামেরাটা দেখানো দরকার।
একটু ব্যাক গিয়ার দিই। সো রাইট now আমরা ব্যাক গিয়ারে, ওকে, এই হচ্ছে 360 ক্যামেরা আছে। এবং খেয়াল করে দেখবেন যে এটাতে কিন্তু আপনার দুই মিররে ক্যামেরা আছে, আমি দেখিয়েছি, আবার দেখুন এই পাশে বাম পাশে মিরর, ডান পাশে মিররে কিন্তু ক্যামেরা এখানে আছে।
এই যে এইখানে ক্যামেরাগুলো
আর এখানে অপশনগুলো আছে, আমরা কিন্তু এখানে প্রেস করলে আমাকে এই ভিউ দেখাচ্ছে, আমি যদি ম্যানুয়ালি প্রেস করতে চাই এই ভিউ দেখাচ্ছে, আমি যদি ফ্রন্ট দেখি এই ভিউ দেখাচ্ছে, আবার যদি ব্যাকে চলে যাই ব্যাকে ভিউ কিন্তু দেখাচ্ছে, পরিপূর্ণ ভিউ কিন্তু দেখাচ্ছে আমাদেরকে। সো বাইরের পার্টের ক্যামেরাগুলো আছে, একদম কাছ থেকে আপনাদের দেখাবো। আমার মনে হয় ভিতরের অংশগুলো দেখে আপনাদের হয়তো ভালো লাগতেছে। গাড়িটা কিন্তু খুবই যত্নে ব্যবহার করা ছিল, যারা ব্যবহার করেছেন ড্যামেজ হিস্ট্রি একদমই জিরো, মানে জিরো, কিছুই কিন্তু নাই। সো আমার মনে হয় আমরা এবার একটু
হ্যাঁ, এটার ওই এয়ার ব্যাগ গুলো কিন্তু চারটা এয়ার ব্যাগ দেওয়া আছে, চারটা এয়ার ব্যাগ এইখানে, এই পাশে সামনে দুইটা আর এইখানে দুইটা আছে।
চারটা এয়ারব্যাগ দেওয়া আছে এখানে, রাইট রাইট, এই যে যেখানে এয়ারব্যাগ সাইন আছে ওখানে এয়ারব্যাগ সাইন আছে।
হ্যাঁ
সো সেফ কার, আনকমন দেখে কনফিউজড হবেন না। আমি একটু বাইরে তাহলে মুভ করি, বন্ধ করো, আমরা বাইরে মুভ করি।
হ্যাঁ
সো শিয়াব নামতে নামতে আমি একটু দেখাই, আপনারা জানেন শিয়াব আমার থেকে অনেক অনেক লম্বা, আমি একটা নাটা মাটা একটা ছেলে। সো শিয়াব এই যে হাইট খেয়াল করতেছেন, তা আমি বলি আপনারা একটু দেখে নেন, একটা ছোট ব্রেক দিচ্ছি, ব্রেকে দেখে নেন শিয়াবের আমি 7 সিটে পেন্সিলে বসেছি, শিয়াব এখানে দেখতে কেমন লাগতেছিল, শিয়াব ঢুকতেছে বেরোতেছে, এবং ঢোকার পরে ওর অবস্থাটা কি হচ্ছে।
না, not bad. মানে আমার মতো সাইজের মানুষ এখানে হয়তো খুব বেশি লং না, এটা it's enough. আমি আমার মধ্যে থেকে যারা ছোট তারা খুব ইজিলি ফিট হয়ে যাবে।
হ্যাঁ,
বের হওয়ার সময় একটু টাফ হতে পারে, সেটা হচ্ছে একটু ধরে বের এই
লং ভিউ, ওকে
না, ওইটা তো এটা বলবো না, জাস্ট আমার একটু কষ্ট হয়েছে।
ব্রেকে থাকো, ব্রেক হ্যাঁ থাকো, কাটো না। So this is Glory.
আমি বলবো তুমি স্টার্টিংটা এই গ্রিল থেকে করো, লুকটা তুমি দেখো,
ওকে, তা আমি অবশ্যই অনেক সুন্দর, আমরা একটু লুকটা একটু কাছ থেকে দেখে নেই।
নাইস গ্রিল।
অনেক সুন্দর একটা জোশ একটা গাড়ি, দেখতে খুবই সুন্দর, খুবই বেশি বেশি গর্জিয়াস। সো আপনারা যারা মনে করেন যে একটা জিপ গাড়ি চাচ্ছেন, একটু দেখতে অনেক বেশি গর্জিয়াস হবে, একটু ফাঙ্কি টাইপের হবে, একটা পশ একটা ভাব থাকবে, সো আপনারা কিন্তু এটাতে ট্রাইটা করতে পারেন, ভালো লাগবে। আনকমন ব্র্যান্ড, আনকমন ব্র্যান্ড হলে যে সবসময় ইগনোর করবো তা কিন্তু না। মার্কেটে কিন্তু আনকমন ব্র্যান্ড অনেকগুলো আছে, লাইক হ্যাভেল আছে, এমজি আছে, তারপরে শেংয়ান আছে, তারপর হচ্ছে এই যে গ্লোরির কথা বলছি, গ্লোরিও কিন্তু অনেক আছে, অনেক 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 সেল হয়েছে মার্কেটে। আর আমরা একটু যদি অপশন দেখা শুরু করি, দেখুন অলরেডি কিন্তু ও লক করেছে, সিগন্যাল দিয়ে দিল। এবং এটাতে কিন্তু সামনে হচ্ছে ডিআরএল শিয়াব,
আচ্ছা, ডিআরএল অ্যাকচুয়ালি সবাই এটা জানে, এটা আসলে বলার কিছু নাই। ডিআরএলটা ডে টাইম রানিং লাইট, তো এটা দিনের বেলা জ্বলে থাকে, দেখতে খুব নাইস লাগে।
ওকে,
এটা বিশেষ করে বাইরের দেশের ফগি ওয়েদার বা আমাদের অনেক সময় হেজি ওয়েদারের কারণে এটা আসলে ইউজ হয়। এটা খুব সুন্দর একটা লুক আছে এটার। আর বাকি ভিতরে যেগুলো আছে এটা তিনটা চারটা পোর্শনে এলইডি করা আছে।
খুব সুন্দর লুক, চারটাই কিন্তু এলইডি করা আছে এবং খুব সুন্দর ফ্রেশ কিন্তু দেখছিলেন গ্লোরি, যার মডেল হচ্ছে 2022, রেজিস্ট্রেশন 2022, এটা ব্র্যান্ড নিউ কার এসেছিল বাংলাদেশে এবং এই গাড়িগুলো আসলে ব্র্যান্ড নিউই আসে। সো এখন এটাকে আমরা সেকেন্ড মার্কেটে এটাকে ডিসক্লোজ করতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। এবং আমরা বরাবর মতোই বলবো যে গাড়িটাতে প্রত্যেক জিনিস এখনো গাড়ির সাথে গুলো আছে, এখনো তার ওয়ারেন্টি শেষ হয়নি। গ্লোরি বলছে যে তারা এই গাড়িগুলোকে 5 বছর ইঞ্জিন গিয়ারবক্স সহ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তারা ইনশিওর করতেছে। সো আপনি এটা তো কিন্তু সেই ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো আমরা একটু কাছ থেকে যদি দেখে নেই, খেয়াল করে দেখুন লাইটগুলো প্রত্যেকটা গাড়ির সাথে এবং খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো ড্যামেজ, ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই, একদমই নেই। আমরা দেখি দেখুন নিচে পার্টটা, নিচে খুব সুন্দর, এখানেও কিন্তু খুব সুন্দর একটা নিচে পার্কিং লাইট আছে, বা এখানে আমরা কি বলবো ফগ লাইটের কথা যদি বলি, এটাও খুব সুন্দর একটা এলইডি লাইট আছে। এবং সামনে যে গ্রিল গুলো আছে, সামনে যে নিচে যে বাম্পার গুলো আছে বা বডি কিট যেটাকে বলি আমরা, বডি কিটে খুব সুন্দর ফ্রেশ কিন্তু আছে, এখানে কিন্তু চেঞ্জ একদমই কোনো কিছু কিন্তু নেই, ওই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। পাশাপাশি আমাদের এপাশে আগে দেখি, এটা গাড়ির সাথে লাইট গুলো আছে, এখানে কোথাও কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু স্ক্র্যাচ একদমই কিন্তু নেই। সো গর্জিয়াস ব্ল্যাক কালার হচ্ছে BLACK COLOR। এসইউভিতে যারা জিপ গাড়ি পছন্দ করেন তারা কিন্তু একটু এই ব্ল্যাকটাই পছন্দ করেন। ফুট স্টেপগুলো কিন্তু শিয়াব এটা গাড়ির সাথে, জানো তো?
হ্যাঁ, এটা স্টক, এটা স্টক।
হ্যাঁ, এটা স্টক, এটা কিন্তু আফটার মার্কেট লাগানো না। আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম সময় জিপ গাড়িগুলোতে কিন্তু ফুট স্টেপগুলো কিন্তু লাগানো থাকে।
এই যে লোগো দেয়াই আছে গ্লোরির একদম মডেল দিয়ে গ্লোরি।
হ্যাঁ, এবং এই যে এখানে কিন্তু গ্লোরির সাইন দেওয়া আছে এবং খুব সুন্দর ফ্রেশ, এখানে কোনো ড্যামেজ কিন্তু কোনো কিছু একদমই নেই, খুবই চমৎকার ফ্রেশ অবস্থা। সাথে একটা রুফ বার আছে, দেখো এই রুফ বারটা খুব সুন্দর, এখানে কোনো স্ক্র্যাচ কিছু নাই। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই গাড়িটা 2 বছর ইউজ করা হয়েছে, বাট এটাতে এখনো কিন্তু ডেন্ট পেন্টের কোনো কাজই করা হয়নি।
না, not a single scratch, not a single scratch.
so পুরাটা গাড়ি যা দেখতে পাচ্ছেন কোনো একটা স্ক্র্যাচ গাড়িটাতে নেই। আপনারা বলতে পারেন যে গাড়িটা কেন সেল করে দিল, অবশ্যই কোনো ডিস্টার্ব হয়েছে, কারণ সেকেন্ড মার্কেটে গাড়ি আসলে সেখানে হয়তো কোনো ডিস্টার্ব বা নয়েজটা নিয়েই আসে। আসলে কি তাই না? সবসময় কিন্তু তাই হয় না। সো মডেল চেঞ্জের ব্যাপারটা কিন্তু খুব কমন থাকে ইউজারদের ক্ষেত্রে, এবং তারা কিন্তু এটা খুব বেশি বেশি ঘন ঘন করে। হয়তো এটা ভালো লাগেনি, অন্য কোনো গাড়ি তারা শিফট করেছে, এটা হতে পারে। বাট আমি যেটা বলবো, যেহেতু এটা আনকমন ব্র্যান্ড, আপনারা আপনাদের মন মতো জায়গায় নিয়ে আগে এটাকে চেক করবেন, আগে দেখবেন যে এটাতে কোনো মেজর কন্ডিশন আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা, কোনো মেজর কাজ করতে হবে কিনা, তারপরে কনফার্মেশনে যাবেন। অ্যাক্সিডেন্ট তো আপনারা দেখবেনই। সো আমরা একটু ব্যাক পেছন দিকে চলে যাই।
পেছনটা দেখি, এই
আর সামনের গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাস আছে, কোনো হ্যাঁ
পেছনের ফিচারটা আমি বলি। পেছনে সামনে স্টিয়ারিং পাশে একটা বাটন আছে যেটা দিয়ে তুমি প্রেস করলে উঠে যাবে।
ব্যাগডালা।
পাশাপাশি হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আমরা তাহলে এটা একটু দেখে নেই যে আমরা আসলে ড্যাশবোর্ডটা প্রেস করলে কিন্তু উঠতেছে এবং পাশাপাশি ব্যাকডালা ডোরটা আছে ওখানে, তাই না?
পাশাপাশি আমার ওখানেও এক বাটন আছে। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা একটু পেছন দিকে চলে আসি। তো দেখলে বুঝতে পারবো এই হচ্ছে এই পাশটা খেয়াল করে দেখুন, এখানে আমি ড্যাশবোর্ডটা প্রেস করতেছি, ড্যাশবোর্ডের প্রেস করার সাথে সাথে কিন্তু খুব দ্রুত এটা উঠে গেল। পাশাপাশি আমরা যদি এবার যদি এখানে প্রেস করে দেখি, এখানে প্রেস করলে এখানে বাটনটা আছে, এখানে প্রেস করলেও এটা কিন্তু খুব অটোমেটিকলি উঠে যাচ্ছে। কোনো ডাম্পারে কোনো বসা কোনো কিছু নেই এবং এখানে যে একদম স্মুথ আছে।
না স্মুথ, একদম smooth।
এবং এখানে যে অপশনটা আছে, আমি যদি আবার এটাকে রিপ্রেস করি, এটা কিন্তু আবার নেমে যাচ্ছে। ফাংশনাল ভাবে এটা কিন্তু খুবই অ্যাক্টিভ আছে, এরকম ডিঅ্যাক্টিভ কিন্তু কিছু নেই। আর ড্যামেজ যেহেতু নাই, ক্যামেরার উপর থেকে রোমান বলতেছে নাম্বার প্লেটের কথা বলতে, আমি একটু বলে দেই ড্যামেজই তো নাই, আমি নাম্বার প্লেটের আসলে কি দেখাবো, কোথাও কোনো রং উঠারও কিছু নাই। তো গাড়িটা যারা ইউজ করেছে খুব মিনিমাম তারা ব্যবহার করেছে, খুব যত্নে রাখা ছিল। একদম ব্যাকলাইটগুলো দেখুন, কোনো স্ক্র্যাচ কিন্তু নাই, খুব সুন্দর চমৎকার ফ্রেশ কিন্তু ব্যাকলাইটগুলো আছে। আবার নিচে এখানেও যে নিচে লাইট আছে, এখানে এটা খুব সুন্দর লাইট আছে, এখানে কোনো স্ক্র্যাচ ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। পাশাপাশি আমি যদি এপাশে দেখি, এপাশে খুব সুন্দর ফ্রেশ আছে, এখানেও কিন্তু ওয়াও, <laughs> সে আবার রিমোট প্রেস করো তো, আবার প্রেস করো তো, দেখুন খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর ঝিলিক মারতেছে, ভালো লাগতেছে দেখতে আমার কাছে। আসলে কি এটা দেখে খুব ভালো লাগলো, মাঝে মধ্যে একটু ভয়ও লাগে, আহা আনকমন ব্র্যান্ড, কি না কি হয়, ইলেকট্রিক্যাল ফাংশন নিয়ে কি হবে, গাড়ি কোথাও বন্ধ হয়ে গেলে আমি কি করব।
ভয় লাগার কারণটা কি একটু বলে দাও। হ্যাঁ
সো আপনি যদি অলওয়েজ একটু খেয়াল করে গাড়ি চালান, লাইক যে কোনো অব্লিগেশন আসলে মনিটরে শো করবে, আপনি আনকমফোর্ট হলে আপনি কিন্তু বুঝতে পারবেন। আমরা যদি সেটা ইগনোর না করি তাহলে কিন্তু আমরা এটা খুব আরামে চালাতে পারবো।
এক্স্যাক্টলি, মানে এই গাড়িটাতে নেওয়ার সময় মানুষ ডিসিশন নিতে একটু একটু টাইম নিবে, because of এটা নিউ নিউ ব্র্যান্ড, বাংলাদেশে এটা এখন অ্যাভেলেবল ওরকম না।
একদম নিউ ব্র্যান্ড,
বাট আমরা যতটুকু খোঁজ খবর নিয়ে জানলাম এই ব্র্যান্ডের সমস্ত অ্যাক্সেসরিজ এখন ইম্পোর্টার হাউস থেকে ডিরেক্টলি পাওয়া যাচ্ছে, এখন অ্যাভেলেবল হচ্ছে।
রাইট রাইট
সো সলিউশন এখন চলে আসছে এইগুলার, আলটিমেটলি ভয়ের কিছু নাই আর কি।
না রাইট হচ্ছে কি, আপনারা তো ইলেকট্রিক গাড়িও দেখতেছেন রাস্তাঘাটে চলতেছে, আপনারা হাইব্রিড গাড়িও দেখতেছেন, ইউজও করতেছেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো সেগুলো নিয়ে যতখানি হেডেক চিন্তা করতে হয়, একটা আনকমন ব্র্যান্ড নিয়ে অতখানি হেডেক চিন্তা না করলে আমাদের হবে। কারণ হচ্ছে যেহেতু টয়োটার বাইরে অন্য ব্র্যান্ডও কিন্তু বাংলাদেশে চলতেছে, লাইক হুন্দাই হচ্ছে, হোন্ডা চলছে, মিৎসুবিশি হচ্ছে, নিসান হচ্ছে, সবগুলো গাড়ি কিন্তু হচ্ছে। তো পাশাপাশি কিন্তু সেগুলো যদি আপনি ইউজ করতে পারছেন, সো এ ধরনের একটা সুন্দর গাড়ি কেন নয়, যেখানে অনেক কম প্রাইসের ভিতরে আপনি ফুল লোডেড পাচ্ছেন, সব অপশন কিন্তু একসাথে পাচ্ছেন গ্লোরিতে।
সামনের ইঞ্জিন রুমটা একটু দেখাই দাও।
হ্যাঁ আসো আমরা একটু সামনে জন্য দেখি। এটা কিন্তু দুইবার প্রেস করতে হয়।
খোলা আছে।
খোলা আছে?
হ্যাঁ,
আচ্ছা আমি ইঞ্জিন রুম খুলে ফেলি। এখানে আমাদেরকে এটাকে মোটামুটি দুইটা ঘাটে প্রেস করতে হয়। আমি যদি দেখি, এই যে টান দিলাম, আবার টান দিলাম।
ইঞ্জিন রুমটা আমার কাছে দেখে মনে হয় প্রথমবার যখন দেখছি না ভাবছি কি আমি ইলেকট্রিক, মানে সবকিছু এত সুন্দর কাভার করা।
সো <laughs> হ্যাঁ, এবং এটা কিন্তু অটো ডাম্পারের উপর আছে। দেখুন আমি যদি এটা উঠিয়ে দিই, এই যে জাস্ট অটো ডাম্পারের উপরে আছে।
দেখো এই জায়গাটা দেখে ফার্স্টে মনে হয় লুক ইলেকট্রিক, ইলেকট্রিক আরো কম ইয়া থাকে, দেখাই যায় না।
হ্যাঁ সেটাই, বাট পুরোটা প্লাস্টিক শিয়াব, দেখো এখানে পুরোটা কিন্তু প্লাস্টিক, কিন্তু এই প্লাস্টিক কোথাও কিন্তু কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু নেই, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই, কোনো লকে কোনো জায়গায় কোনো ভাঙা কিন্তু কোনো কিছু একদমই নেই।
হ্যাঁ, এটা প্লাস্টিক।
আর এটা কিন্তু গাড়ির সাথের ইঞ্জিন, 1500 CC turbo engine,
হ্যাঁ, মানে এটাই তো জিনিসটা।
মানে তুমি আয়কর দিচ্ছ 1500-র আর গাড়ি টানতেছো 2025 সিসি।
হ্যাঁ, মানে মজার বিষয়টা এটাই যে, হ্যাঁ সেটাই, এই জন্যই এটা মানুষ আসলে এই জায়গাটা থেকে অনেকে ডিসিশন নিয়ে নেয় যে আমি এই ফিলটা পাচ্ছি, আমার ইয়ারলি যে কস্টিং গুলো গাড়ির পিছনে পড়ে সেটাও আমার কম।
তো এই ফিলটা পাওয়াটা ডিফিকাল্ট ক্রস ওভারে, খুব ডিফিকাল্ট, যদিও রাইট সেটাও কম পড়ছে। সো এই যে হিটপ্রুফ কাভার, এটা কিন্তু গাড়ির সাথে কাভারটা এখন আছে, কাভারে কোনো ড্যামেজ কিছু কিন্তু হওয়ার আসলে বয়সই হয় নাই। আমি যে ড্যামেজ নিয়ে কথা বলবো এই গাড়িতে, আমি কিছু বলার আসলে উপায় পাচ্ছি না যে কি বলবো আমি। সো আমার মনে হয় সে আমরা কাগজের দিকে চলে যাই।
কাগজে দেখে, কাগজে।
তার আগে একটু 7 সিটারটা দেখাবো, যদি আপনারা দেখেছেন অলরেডি, আমি 7 সিটার কথা বলবো না। আপনারা আমাদের 7 সিটের শিয়াবের ঢোকা দেখেছেন, বের হওয়া দেখেছেন। আমরা পুরো সিটটাকে শো আপনাকে দেখাইছি যে আসলে পুরোটা অফ করে দিলে সিটগুলোকে পিছনে স্পেসটা কেমন হয়, অলরেডি আপনারা দেখে ফেলেছেন। সো আমরা একটু কাগজ নিয়ে কথা বলি। তো স্মার্ট কার্ড, একটা কোম্পানি নামে গাড়িটা কিন্তু আছে।
হ্যাঁ, এটা একটা কোম্পানির নামে আছে।
সো আমরা একটু দেখি কাগজটা, এই যে স্মার্ট কার্ড। সো যেহেতু কোম্পানি নামে গাড়িটা আছে, স্মার্ট কার্ড কিন্তু এরকম ব্ল্যাঙ্ক থাকবে, কোনো ছবি কিন্তু থাকবে না। আর আমরা যদি ফিটনেসের কপি দেখি, ফার্স্টে ফিটনেসের কপি যদি খেয়াল করে দেখি, হচ্ছে ফিটনেসের কপি, এই যে এখানে 2022, এই যে 2022 কথাটা মেনশন করা আছে।
হ্যাঁ, ইন্দোনেশিয়া।
7 সিট ঠিক নিচে দেওয়া আছে 7 সিট। CC হচ্ছে 1498, অর্থাৎ 15 সিট একটা গাড়ি। কালারটা হচ্ছে ব্ল্যাক, স্পষ্ট করে ব্ল্যাক লেখা আছে। আর চাকার সাইজটা হচ্ছে 225 55 আর 18। তো আমরা সবসময় আমাদের ভিডিওতে চাকা নিয়ে কথা বলি, কারণ চাকা একটা মেজর ইস্যু।
হ্যাঁ, সেম আছে, ওইটাই আছে
তো এই দেখুন এখানে 200 দেখা যাচ্ছে, 225 55 আর 18। তো কাগজের সাথে চাকার মিল থাকাটা খুব বেশি বেশি জরুরি রাস্তায় কিন্তু, আদারওয়াইজ আপনাকে মামলা নিতে হবে বাংলাদেশের জন্য।
বাংলাদেশের জন্য, বাংলাদেশের ট্রাফিক রুলস এর জন্য।
হ্যাঁ, রুলস কিছু করার নেই। আর এক্সপায়ারিটা হচ্ছে 31শে ডিসেম্বর 2026, বেশ লম্বা সময়, অলমোস্ট 2 বছরের মতো সময় কিন্তু আছে এটার জন্য। আর ট্যাক্স টোকেন খেয়াল করে দেখি, দেখুন ট্যাক্স টোকেন শুরুতে হচ্ছে রেজিস্ট্রেশন ডেট 21শে জুলাই 2022 হচ্ছে রেজিস্ট্রেশন, আর এক্সপায়ারিটা হচ্ছে 20শে জুলাই 2024। এটা খুব অল্প একটা সময় আছে, 2 মাসের মতো সময় কিন্তু আছে। সো
আচ্ছা, যেহেতু 2 মাস আছে, এটা কি আমরা আপডেট করে দেবো?
আমরা আপডেটটা করে দেবো, এটা আপনারা জানেন তো। MotorCar যারা দেখেন ভিডিও তারা কিন্তু জানে যে আমরা 2 মাসের কাগজে কিন্তু ধরি, আমরা এটাকে কিন্তু অনেকবার ক্রস চেক করি এবং মাল্টি ব্র্যান্ড হচ্ছে আমাদের চেকের পার্টনার, লাইক তারা আমাদের কিউসিটা করে দেয় ফাইনালি, এবং আমরা এই কিউসিটা করি কিন্তু আপনাদেরই জন্য।
গ্রেট গ্রেট, না ঠিক আছে।
আশা করি ভালো লেগেছে। শিয়াব পছন্দ হয়েছে? শিয়াব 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 বলুক, আসলে শিয়াব ফ্যান হয়ে গেছে গাড়ি। শিয়াব পছন্দ হয়েছে গাড়ি?
কি পছন্দ আমার?
হ্যাঁ,
ভাই, আমি এক কথা, আমি গাড়িটা নিয়ে যেতে চাইছিলাম।
<laughs> I hope.
হ্যাঁ, কারণ আমার বেসিক্যালি আমার যে হাইট, আমার যে সাইজ, সেই সাইজের সাথে আমার গাড়িটা খুব ভালো ফিট হয়।
হ্যাঁ একদম একদম একদম, আপনারা খেয়াল করেছেন ছোট মিয়া বড় মিয়া।
আমি চালাও খুব মজা পাইছি, সাসপেনশন খুবই ভালো, গাড়ি যখন আমি রান করছি তখন এটার থ্রটল আমি খুব খুব মজা পাইছি আর কি।
হ্যাঁ, রাইট, ওকে।
এগুলো মনে হইতেছিল যে অ্যাকচুয়ালি ওই যে বললাম রেঞ্জ রোভারের ফিল পাইছি।
আশা করি এতক্ষণ যা দেখেছেন আপনাদের হয়তো দেখে ভালো লেগেছে, পছন্দ হয়েছে, আমারও ভালো লেগেছে, শিয়াবারও বেশি বেশি ভালো লেগেছে। সো
না এক্স্যাক্টলি, আমি আসলে বলবো যারা যারা একটু শৌখিন মানুষ, মানে যাদের কার ফ্যাসিনেশন আছে, গ্লোরি আমি বলবো একটা বেস্ট চয়েস, because বাংলাদেশে এটা এখন রিনাউন, এখন একটা টপ নচ কালেকশনের মধ্যে গ্লোরি একটা। সো আমরা যদি কম্পেয়ার করি হোপফুলি মানে ভেজেলের একটা মানে ইয়ার সাথে ভেজেল থেকে অনেক সুন্দর, সেটাই বলতেছি যে যারা হোন্ডার ইয়া করে, হোন্ডা তো হোন্ডা ব্র্যান্ড, সেটাই।
অনেক সুন্দর, ভেজেল থেকে অনেক সুন্দর, এটা বল মানতে হবে, ডিফারেন্ট থিং।
সো আমরা ভিডিও শেষ পর্যায়ে নেক্সট এই ধরনের গাড়ি আমরা এরপরে আবারও আনবো। রিসেন্টলি আমরা একটা আমাদের একটা সিআরভির একটা অলরেডি শুট করে ফেলেছি, এটা অলরেডি কিছুদিনের মধ্যে অ্যাড চলে আসবে।
চেষ্টা করব সিআরবি একটা শুট আমরা রেডি করতেছি, অলরেডি আমরা ছাড়তে পারবো,
চোখ রাখবেন আমাদের ফেসবুক পেজে, আর বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর
এটা খুব জরুরি।
আমাদের যেই স্পেশাল অফারগুলা, আমরা যে আফটার সার্ভিসগুলো ইনশিওর করি, সত্যি কথা বলতে আমরা যা বলি সেটাই করি, এটা হলো সবচেয়ে বড় আমাদের টিআরপি বলতে পারেন।
রাইট, অনেক কিছু আছে, অনেক কিছু থাকে। MotorCar হচ্ছে একটা কোয়ালিটি ইনশিওরের জায়গা, একটা সার্ভিস ইনশিওরের একটা জায়গা। আজকের মধ্যে শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে। তবে যারা বলে দিচ্ছি, শেষে কিন্তু প্রাইস নিয়ে কথা বলবো না, আশা যদি করে থাকেন ভুল হবে, কারণ MotorCar তার ভিডিওতে বা পোস্টে কখনো কিন্তু প্রাইসটাকে শেয়ারটা করে না।
হ্যাঁ,
আমরা চাই আপনাদের সাথে কথা বলতে, আমরা চাই আমাদের সার্ভিসগুলো নিয়ে আপনাদের সাথে বারবার আলোচনা করতে। সো প্রাইস জানতে হলে যেন অবশ্যই একটা ফোন দিতে ভুল করবেন না। আজকের মধ্যে শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।